আমাদের যশোর খুলনার মানুষ এইভাবে রান্না করে, নারকেল দুধ দিয়ে, আবার এমনি দুধও দেয়, লিকুইড দুধও দেয়। আমরা নারকেল দুধও দিই, আবার প্যাকেটের দুধটাও দিই, দিয়ে আমরা এইভাবে মিষ্টি করে রান্না করি। বাচ্চাদের তো, বড়রা তো পছন্দ করেই, আবার বাচ্চাদেরও অনেক প্রিয় এই ধরনের রান্না। আগে সিদ্ধ দিয়ে দিব। অনেক সময় ডিমটা ভেঙে ফেটে যায়, অনেক উঠতে চায় না খোসাটা, এর জন্য একটু কিছুটা লবণ দিয়ে দিব। এই চুলায় থেকে এই চুলায় দিয়ে দিব ডিমটা, আর এই চুলায় আমড়াটা বসিয়ে দিই। আমড়া দিয়ে ডিম, আর আমড়ার ডিম এটাও সিদ্ধ করতে দিব। ডিমটা দিয়েছি ওই চুলায়, আর এটা আমরা বসিয়ে দিচ্ছি প্রেশার কুকারে, তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যায় দুইটাই একসাথে। ডিমটা ভালোভাবে হয়ে গেছে, এই যে ফেটে গেছে, বুঝতে হবে যে এখন হয়ে গেছে। এই যে ডিমটা কমপ্লিট। এখন আমার আমড়াটা সিদ্ধ হয়ে গেলে রেসিপি শুরু করব। তেল দিয়ে দিব, ডিমটা ভেজে নিব। ডিমগুলো একটু কাঁটা চামচ দিয়ে, নাহলে ফেটে যাবে, জোরে শব্দ হবে। হালকা একটু লবণ দিয়ে দিলাম যাতে তেলটা না ছিটকে দেয়। ডিমটা উঠিয়ে নেব।
পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, ভালোভাবে ভাজা হয়ে গেলে এক এক করে মশলা দিয়ে দেবো। আসলে যে কোনো কিছুতে একটু পেঁয়াজ যদি বেরেস্তা মতন করে নেওয়া হয়, তারপরে মশলাটা দিলে আলাদা একটা স্বাদই আলাদা। একটা ব্রাউন কালার চলে আসছে, এক এক করে মশলা দিয়ে দিব। আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা। একটু কম হয়ে গেছে, আর একটু দেবো। একটু পানি দিয়ে দিব।
1 চামচ লবণ, হলুদ 1 চামচ, আর শুকনা মরিচের গুঁড়া। আসলে তরকারি যার যতটুকু হয়তো বা বেশি হইলে আর একটু লাগবে, আর কম হলে আরো কম লাগবে। আমার তেজপাতা দিয়ে দিই একটু, একটু কষানো হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। আমড়াটা দিয়ে দিব। আমড়াটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে, কারণ আগে প্রেসার কুকারে দিয়ে নিয়েছিলাম সিদ্ধটা করে, তাহলে ডাইরেক্ট যদি ছিলে দেওয়া হয় অনেকক্ষণ লাগবে আপনাদের। না, আমরা তো অনেক শক্ত জিনিস। ডিমটাও দিয়ে দিব। একটু কষানো হোক ভালোভাবে, মশলা আমরা ডিমে ঢুকে গেলে তারপরে দুধ দিয়ে দিব।
মশলাটাও কষানো হয়ে গেল, আবার আমড়ার ভিতরেও মশলাটা মিক্সড হয়ে গেল। আমি 2 মগ দুধ দিয়ে দিচ্ছিলাম, আপনারা কম বেশি করে নিতে পারেন, যার যতটুকু লাগবে। আমার আমড়া অনুযায়ী 2 মগ লাগবে। করে ঢেকে দিব। শুকিয়ে গেছে। চিনি দিয়ে দিব। 2 চামচ চিনি দিয়েছি। ঝোলটা অনেকটা কমে গেছে, আর একটু রাখবো কেননা ঝোলটা টেনে যাবে, আমড়ার ভিতরে ঢুকে যায় অনেকটা। আর একটু জিরে দিয়ে দেব।
অল্প ভাত নিয়েছি, কেননা অন্য তরি তরকারি দিয়ে খেয়ে ফেলেছি আগেই, তার জন্য সামান্য একটু ভাত নিলাম। একটু মিষ্টি জাতীয় জিনিস তো, এই জন্য অল্প করে ভাত দিয়ে খাবো। একটু ডিম নিব। আমাদের যশোর খুলনার মানুষ এইভাবে রান্না করে, নারকেল দুধ দিয়ে, আবার এমনি দুধও দেয়, লিকুইড দুধও দেয়। আমরা নারকেল দুধও দিই, আবার প্যাকেটের দুধটাও দিই, দিয়ে আমরা এইভাবে মিষ্টি করে রান্না করি। আপনার নরম হয়ে গেছে, দেখেন কেমন সফট। বাচ্চাদের তো, বড়রা তো পছন্দ করেই, আবার বাচ্চাদেরও অনেক প্রিয় এই ধরনের রান্না।